এক ঐতিহাসিক সিটি, ওয়ালেট সিটি। আর সেখানের এই যে স্ট্যাচুগুলো, সৈনিকগুলো দাঁড়িয়ে আছে, এগুলো সেই আমলের, আজ থেকে বহু বছর আগের পুরনো। দেখুন তাদেরকে নিখুঁতভাবে তৈরি করা হয়েছিল। এটা হচ্ছে তলোয়ার, এই হচ্ছে তার হাতের, এটাকে কি বলে, ক্যাচ ক্যাচ করে যেটা কাটে। ওরে বাবা, মোষটা এক পাশে আছে আর এক পাশে নাই, হিটলারের মতো মোষ। না না, হিটলারের মোষ না এটা, আপনারাই বলেন এটা কার মোষ? মোচ, নাক। দেখুন কি ভয়ানক গুহা, গুহাগুলো কত ভয়ানক। এই যে আরেকজন দাঁড়িয়ে আছে, তার মাথায় এখনো চুলগুলো অবশিষ্ট আছে। দেখাই আপনাদের। লাইভটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনাদেরকে কামান দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, অটোমানদের আমলে সেই কামান। এটা কি মনে হচ্ছে আপনাদের কাছে? কামান না আর কিছু? এই যে দেখুন কামানের ইয়েগুলো, গোলাগুলো। আরেকটা কামান রয়েছে এদিকে। আন্ডাগুলো এগুলো।